তোমরা কুকুর পালবা না, কুকুর তোমরা পালবা না। কারণ এই কুকুর আল্লাহর হাবিব বলেছেন, ওই ব্যক্তি কুকুর পালতে পারে, যদি কারো প্রয়োজনে আসে, সেই ক্ষেত্রে কুকুর পালবা, অযথায় কুকুর পালবা না। কেননা একটা কুকুর যখন পানি অবস্থায় থাকে, ওই কুকুর মানুষের উপর ঝাড়া দিয়ে কুকুরের পানি পড়ে, সাথে সাথে পুরা পোশাকটা নাপাক হয়ে যায়। দুনিয়ার মুসলমান বন্ধু আমার, ওই কুকুর দুনিয়ার মুসলমান শুনিয়া রাখেন, এই কুকুর, একটা মাত্র কুকুর আমার আল্লাহ জান্নাতি বলে ঘোষণা করেছে। একবার জোরে বলা যাবে কি মারহাবা? একটা কুকুরকে আমার আল্লাহ জান্নাতি বলিয়া ঘোষণা করেছেন। আসহাবে কাহাফ, সূরাতুল কাহাফের মধ্যে উল্লেখ, সূরাতুল কাহাফের মধ্যে উল্লেখ, আমার আল্লাহ বলেন, আমার বান্দা আসহাবে কাহাফ, এরা চারজন বান্দা ছিলেন। এই আমার ওলি ছিলেন, আমার বন্ধু তেনারা ছিলেন। এই বন্ধুদেরকে পাহারা দিয়েছিলেন একটা কুকুর। যখন ওই জমিন থেকে তেনারা যখন গুহার মধ্যে আশ্রয় নিয়েছিলেন, ওই গুহার মধ্যে কুকুরটাও আশ্রয় নিয়েছিল। এই কুকুরের ঘোষণা করেছেন। তাহলে আমার কথা আজকে বলে দিতে চাই, যদি একটা কুকুর ওলির সাথে থাকার কারণে জান্নাতি হইতে পারে, আমরা তো শ্রেষ্ঠ নবীর উম্মত, দয়াল নবীজির উম্মত, আখিরি নবীর উম্মত। আমরা যদি আল্লাহর বন্ধুর কদমে যাই, আমরা যদি ওলির সহবতে যাই, আমরা জান্নাতি হতে পারি কি পারি না? জোরে বলেন, পারি কি পারি না? আজকে খাজা বাবার কথা শুনলে অনেকের পায়জামা গরম হয়ে যায়, বলে, "খাজা বাবার কথা কেন বলো?" ভাই, খাজা বাবার কথা কোরআন হাদিস ছাড়া না। আমার আল্লাহ কোরআনে সূরা নাজিল করেছেন, সূরাতুল লুকমান। তাফসীর খুলুন, তাফসীরে বাইজাবি, তাফসীরে নিশাপুরি, তাফসীরে রুহুল বায়ান, তাফসীরে রুহুল মাআনি, এই তাফসীর খুলে দেখেন সূরা লুকমান। এই লুকমান কে? লুকমান কি নবী? না, তিনি ছিলেন একজন আল্লাহর ওলি। আল্লাহর ওলির নামে যদি আমার রব সূরা নাজিল করতে পারে, আল্লাহর ওলি ঘটনা বর্ণনা আমার রব যদি নিজে বলতে পারেন, আমার খাজা বাবার কথা, আল্লাহর ওলির কথা আমি বলবো, শিরিকের কথা কেন আসবে? কথা বলুন, ঠিক কিনা?
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
দাদু ভাইরা আমার, মনোযোগ দিয়ে শুনেন, আল্লাহর ওলির কথা যদি আল্লাহ কোরআনে বর্ণনা করতে পারে, তাহলে আমরা ওলিদের কথা বর্ণনা করতে পারি কি পারি না? এ জোরে বলুন, পারি কি পারি না? ওলিদের শান চলবে? জোরে বলুন, চলবে? জোরে বলুন, চলবে? যারা ইসলাম এনেছেন, আজ থেকে প্রায় 1600 বছর পূর্বে চট্টগ্রামের জমিনে বদর শাহ এসেছেন, ইসলামের পতাকা উড়িয়েছেন। এই দেশে, ভারত উপমহাদেশে মাইনুদ্দিন চিশতি আজমিরি এমন আল্লাহর ওলি, এই আল্লাহর ওলির হাতে একজন নয়, দুজন নয়, 1 লক্ষ নয়, এই ওলির হাতে 1 কোটি মানুষ ওই দিন ইসলামের পতাকার তলে এসেছেন। তিনি ইসলাম ধর্মের দাওয়াত দিয়েছেন, ইসলামের কালিমা প্রচার করেছেন। 1 কোটি মানুষ এই ওলির ডাকে সাড়া দিয়ে ইসলামের পতাকার নিচে এসেছেন। দাদু ভাইরা আমার, সিলেটের জমিনে বাবা শাহজালাল ইয়ামানি এসেছেন, ইসলামের দাওয়াত দিয়েছেন। মুজাদ্দিদ আলফে সানি আল ফারুকী, সেই গৌর গোবিন্দর বিরুদ্ধে শাহজালাল ইয়ামানি যুদ্ধ করেছিলেন এবং মুজাদ্দিদ আলফে সানি পৃথ্বীরাজের বিরুদ্ধে যুদ্ধ করে ঘোষণা করেছিলেন, দ্বীনে ইলাহি কায়েম করেছিলেন। মদিনার যে ইসলাম, যে ইসলাম ধর্মকে ডুবিয়ে দিতে চেয়েছিলেন, কিন্তু আল্লাহর ওলি মুজাদ্দিদ আলফে সানি দ্বীনে ইলাহির বিরুদ্ধে যুদ্ধ করে, ঘোষণা দিয়ে যুদ্ধ করে ইসলামকে এই উপমহাদেশে টিকিয়ে রেখেছেন। এজন্য এই জমিনে যতদিন আসমানের নিচে সূর্য উঠবে, আসমানে যতদিন সূর্য থাকবে, ততদিন ওলিদের শান থাকবে, ওলিদের শান থাকবে। হাত তুলে বলুন, ঠিক কিনা?
ঠিক।
দাদু ভাইরা আমার, এজন্য বলবো শুনেন, আউলিয়া কেরামদের কথা কোরআন হাদিস ছাড়া না। শুধু আমরা যে ওলিদের কথা বলি তা না, আল্লাহ কোরআনে অহরহ জায়গায় ওলিদের বিষয়ে আলোচনা করেছেন। আপনি হয়তো জানেন না, এজন্য আপনি বলেন না। যদি দাদু আপনার কথা থাকে এইটা যে আমি বিচার বানি, তাল গাছ আমার, তোমারে আমি হারা বছর দলিল দিয়া বুঝাইতে পারবো না। কিন্তু যদি ইসলামের সঠিক বুঝ দিতে হয়, ইসলামের যদি সঠিক বুঝ দিতে হয়, আসলে ইসলাম ভেসে ভেসে আসে নাই। ইসলাম কিভাবে আসলো? ইসলাম ভেসে ভেসে আসে নাই। ইসলাম কিভাবে আসলো রে? একটু মনোযোগ দিয়ে একটু শুনিয়া যাবেন। মাইনুদ্দিন চিশতি আজমিরি মক্কা নগরীর মধ্যে শুয়েছিলেন। হঠাৎ আল্লাহর হাবিব তিনি স্বপ্ন যুগের মধ্যে দেখাইতেছেন, ওগো মাইনুদ্দিন চিশতি, ওগো আজমিরি, তুমি যাও, ভারত উপমহাদেশের মধ্যে যাও। এই ভারত উপমহাদেশে এখনো তেনারা কালিমার দাওয়াত পান নাই। এই ভারত উপমহাদেশের মধ্যে আমার ইসলামের দাওয়াত তেনারা পান নাই। আমি রাসূলুল্লাহ ঘোষণা করলাম, তুমি ভারত যাও, ভারতে যাই আমার কালিমার দাওয়াত তুমি প্রচার করো, আল্লাহর দ্বীনের দাওয়াত তুমি প্রচার করো। মাইনুদ্দিন চিশতি আজমিরি ওই দিন থেকে সকালবেলায় তিনি এই ভারতের দিকে রওনা হয়ে গেলেন। তখন সংক্ষেপে ঘটনা আমি বলে দিই, সময় যেহেতু সংক্ষেপ। দুনিয়ার মুসলমান বাবাজিরা রে, মাইনুদ্দিন চিশতি তিনি আসলেন ভারত উপমহাদেশে। আসার পরে হযরত মাইনুদ্দিন চিশতি আজমিরি তখন ওনার সাথে কিছু সাথীরা ছিলেন, এই সাথীদেরকে তেনারা বললেন, মাইনুদ্দিন চিশতি বললেন, তোমরা যাও, এই পাশে আনা সাগর আছে, এই আনা সাগর থেকে পানি নিয়ে আসো, আমরা পানি পান করব। তখন মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহি আলাইহি ওনার হুকুমে ওনার সাথীরা চলে গেলেন আনা সাগরের মধ্যে পানি আনতে। যখন আনা সাগরের কাছে গেলেন, দেখলেন পৃথ্বীরাজের সৈন্যরা তেনারা পুরো আনা দখল করে রেখেছে। ওই জায়গা থেকে কাউকে রাজার অনুমোদন ছাড়া, রাজার অনুমোদন ছাড়া পানি নিতে দেয় না।
আস্তে আস্তে।
আল্লাহর ওলির এই সৈন্যরা, আল্লাহর ওলির এই মুরিদানরা যখন গেলেন আনা সাগরের কাছে পানি আনার জন্য, এরপরে ওই সৈন্যরা বললেন, পৃথ্বীরাজের সৈন্যরা বললেন, ভাই, তোমরা দেখছো এটা আনা সাগর, পৃথ্বীরাজের অনুমোদন ছাড়া এক ফোঁটা পানিও কাউকে যেন না দেই, এই হুকুম আমাকে দিয়েছেন পৃথ্বীরাজ।
বন্ধ করে দিন।
অতএব তোমরা চলে যাও, চলে যাও, তোমাদেরকে পানি দেওয়া হবে না। হযরত মাইনুদ্দিন চিশতি আজমিরির মুরিদ সন্তানেরা ওই দিন তখন তেনারা আনা সাগরের কাছ থেকে চলে আসলেন মাইনুদ্দিন চিশতি আজমিরির কাছে, পুনরায় আসলেন এবং তখন বললেন, ওগো আল্লাহর ওলি, আমরা গিয়েছিলাম আনা সাগরের কাছে পানি আনতে, কিন্তু পৃথ্বীরাজের সৈন্যরা এই সাগরটা পুরো দখল করে রেখেছে, যার কারণে আমাদের একটু পানি তেনারা দিতেছেন না। মাইনুদ্দিন চিশতি আজমিরি বললেন, আমি এবার হুকুম দিলাম, তোমরা সৈন্যের কাছে, পৃথ্বীরাজের সৈন্যের কাছে পানি চাবা না, বরঞ্চ আনা সাগরের কাছে তোমরা পানি চাবা। আনা সাগরকে যায়া বলবা, আল্লাহর মাইনুদ্দিন চিশতি আজমিরি পাঠিয়েছেন, ও আনা সাগর, তোমার পানি, এই পুরা পানি আমার লোটার মধ্যে চলে আসো। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার?
আল্লাহু আকবার।
মাইনুদ্দিন চিশতি আজমিরির মুরিদেরা আবার গেলেন পানি আনার জন্য। ওই সৈন্যদের সাথে দেখা, সৈন্যরা ডেকে বললেন, আপনাদেরকে আগে পাঠিয়ে দিলাম, আবার কেন আসছেন? একবারই তো বলেছি, এটা রাজার হুকুম ছাড়া আনা সাগরের এক ফোঁটা পানিও দেওয়া হবে না। তখন সৈন্যদেরকে বলেছিলেন, আমরা তোমাদের কাছে পানি নিতে আসি নাই, বরঞ্চ এই আনা সাগরের কাছে আমরা পানি চাইতে আসছি। একবার জোরে বলা যাবে কি মারহাবা?
মারহাবা।
এরপরে পৃথ্বীরাজের সৈন্যরা হাসাহাসি করতে লাগলো, হাসাহাসি করতে লাগলো, আজবের পাল্লায় আমরা পড়লাম, এরা কিভাবে আবার ওই সাগরের কাছে পানি চাবে আর সাগর তেনাকে পানি দিবে। একবার তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, বিশ্বওলি ফরিদপুরি, বিশ্বওলি ফরিদপুরি, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ, আজকের মাহফিলে যিনি প্রধান মেহমান হাজির হয়ে গেছেন, এই শরীয়তপুরের গর্ব, বিশ্ব জাকের মঞ্জিল, পাক দরবার শরীফের সুনামধন্য আলেম হযরত মাওলানা আব্দুস সুবহান শরীয়তপুরী সাহেব, তিনি হাজির হয়ে গেছেন। আর তেনাকে বসিয়ে রেখে আর আলোচনা করব না। তবে দাদু ভাইয়ের আমার এতটুকু বলে দেই, মাইনুদ্দিন চিশতি আজমিরি এদেশে ইসলাম এনেছেন আল্লাহর ওলিরা। সুতরাং ওলিদেরকে ভুললে চলবে না, কথা বলুন ঠিক কি না? ওলিদের ভুললে চলবে না, কথা কোন ঠিক কি না? আমার পীর মুর্শিদ বেশক আল্লাহর ওলি, কোন সন্দেহ আছে? জোরে বলুন, কোন সন্দেহ আছে? কে কি বলল আমাদের শোনার টাইম নাই।
নাই।
আমরা বিশ্ব ওলির কাছে মুরিদ হয়েছি, আমরা বিশ্ব জাকের মঞ্জিলে যাব। হুজুর কেবলা যান যেই দেখালো, যেই পথ, যেই মত, যে আদর্শের উপরে জাকেরদের রেখে গেছে, তেনার সেই সুমহান আদর্শের দিকে লক্ষ্য রেখে আমরা চলবো এবং আমরা হুজুর কেবলা জানের তরিকার আমল করব, বুকে টোকা দিয়ে চলবো ইনশাল্লাহ। রাজি আছেন না? দাদার কাছে অনুমতি নিলাম, শুনতে রাজি আছেন না? মাইনুদ্দিন চিশতি আজমিরির ওই সৈন্যরা আনা সাগরের কাছে গেলেন, বললেন, ও আনা সাগর, মাইনুদ্দিন চিশতি আজমিরি পাঠিয়েছেন আমাদের এই লোটার মধ্যে তুমি আনা সাগরের সমস্ত পানি চলে আসো।
আছে মোটামুটি। 5000।
তখন এই কথা বলার সাথে সাথে পুরা আনা সাগরের পানি ওই ছোট্ট একটা লোটার মধ্যে আসলো। বলুন আল্লাহু আকবার। পাওয়ার আছে?
আছে।
জোরে বলুন আছে?
আছে।
জোরে বলুন আছে?
আছে।
কম না বেশি? ওলির পাওয়ার আছে। আল্লাহু আকবার।
আরেকটা আছে।
এ বলে আমার আলোচনা এখানে শেষ করে দিলাম।
6000।
আমার জন্য সকলে দোয়া করবেন এবং পীর কেবলা জান হুজুরের কদমে দয়া ভিক্ষা চেয়ে আমি গুনাহগার আজকের আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইয়া নবী সালাম।
এই তো দেয় দেবো। রাখা রাইছে সবাই।
ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। আমরা তো অধম গুনাহগার করেছি গুনাহের পাহাড়, কে আছে মোদের তরাইবার হাসরে, ভরসা আপনার ইয়া নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম আলাইকা সালাম। প্রেমের দরিয়া তুমি
17 মিনিট করে লেছিস।
ওগো তাহার
ইউটিউবে না
পিপাসায় আমি কান্দিতে মিলাদের মাহফিলে নৈরাশ কইর না মোরে ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালামুল্লাহ আলাইকা। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাকি বেজার?
না, আমাদের তো নাই, খাবার দেয় নাই।
আমি দ্বিতীয়বার আবার সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের
<laughs> আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্ন করলেন, সাহাবীরা, তোমাদেরকে আমি এমন একটা ব্যবসার কথা বলে দেব, এমন একটা পথ মতের কথা বলে দেব, যেটা অনুসরণ করলে, হাদিসের প্রথম অবস্থা হচ্ছে এই যে কোনো ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। فليضحكوا قليلا ويبكوا كثيرا. إن الله وملائكته يصلون على النبي. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل
سيدنا
محمد وعلى آل سيدنا
মাওলানা মুহাম্মদ।
এমন দেশে যাই।